বিয়ের আয়োজন নিয়ে পাড়া প্রতিবেশী যেভাবে আলোচনা করছে, মহা উৎসব হয়ে যাচ্ছে।
আমাদের বোনের বিয়ে না, আলোচনা তো হবেই।
আমারে ছাড়া বন্ধু আহার কাউরে মন দিও না, আমার থেকে আর তোমারে কেউ তো বেশি ভালো রাখবো না, রাখবো না।
দুজন মন দিলাম দুদেশ থেকে, কাছে এসে ভিড়ের মধ্যে ঝড় ওঠে আমার বুকে।
তুমি আসবা বলে বলে মনটা অস্থির হয়েছিল।
আমার থেকে আর তোমারে কেউ তো বেশি ভালোবাসবো না।
গয়নার ব্যাগটা মার আলমারিতে রাখা ছিল, তো বের করতে গিয়ে দেখি যে ব্যাগটা আমার না।
এখন কি হবে? এই টাকায় দশ ভরি সোনার অর্ধেকও হবে না।
তুমি তোমার বড় পোলারে চিনো না?
বড় পোলাই ভাবছি একদিন, এখন দেখতেছি ভাতিজা, বেঈমান ভাতিজা।
তোর আপন ছোট চাচা যে তোরে কোলে পিঠে করে মানুষ করলো, সে তোরে অবিশ্বাস করতেছে।
গয়না কি তুই আসলেই কিনছিলি?
আপনি আমার জন্য মরে গেছেন।
সমস্যা হয়েছে কোনো? খুলে বলতো আমারে।
সবার বিশ্বাস হারায় ফেললাম জানো, মানে এবারে কেউ আমার বিশ্বাস করে না। আর
তোরা একটা ভুলের মধ্যে আছিস। ওই ছেলেটা যদি এতটা খারাপ হইতো তাহলে ওই ছেলেটা এতগুলা গয়না ম্যানেজ করার জন্য এরকম পাগল হয়ে দিনরাত ঘুরতো না।
একটা কথা মনে রাখবা, সৎ মানুষ কোনো দিন হেরে যায় না।
এই বিবর্ণ ভাল লাগে না অনুভূতি এক স্প্রেতে বদলে দিন। নিন অ্যাঞ্জেলিক ফ্রেশ এয়ার ফ্রেশনার। এর মন মাতানো অভিজাত সৌরভ মুহূর্তে ছড়িয়ে পড়ে আর ঘরে আনে ভীষণ ভালো লাগার অনুভূতি। অ্যাঞ্জেলিক ফ্রেশ এয়ার ফ্রেশনার, সুবাসিত ঘরে সব ভাল লাগে।
S C Johnson.